আসসালামু আলাইকুম। নানা জল্পনা কল্পনার পর দুই বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হলো এবং সেখানে portugal কে গ্রুপে পড়েছে এবং তাদের প্রতিপক্ষ colombia, উজবেকিস্তান এবং নিউ ক্যালেডোনিয়া, জামাইকা এবং কঙ্গো থেকে যে কোনো একটি রাষ্ট্র যারা কোয়ালিফাই করবে তাদের সেখান থেকে। তো মূলত এই তিনটা প্রতিপক্ষ portugal-এর হতে যাচ্ছে এবং portugal দুই বিশ্বকাপের মূল পর্বে এই তিনটি দলের সঙ্গে খেলবে। আজকে জুন মাসের সতেরো তারিখে নিউ ক্যালেডোনিয়া, জামাইকা এবং কঙ্গো থেকে যে দলটি কোয়ালিফাই করবে তাদের সঙ্গে প্রথম ম্যাচ খেলবে portugal এবং জুনের তেইশ তারিখে উজবেকিস্তানের সঙ্গে তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবে এবং জুনের সাতাইশ তারিখে colombia-র সঙ্গে portugal তার শেষ ম্যাচটি খেলবে যদি তারা পরবর্তী রাউন্ডে যেতে না পারে। তো portugal-এর এই তিন প্রতিপক্ষের মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ কিন্তু colombia। এই colombia দুই বিশ্বকাপের বাছাই পর্বে রীতিমতো আর্জেন্টিনা এবং ব্রাজিলকে কিন্তু তারা নাস্তানাবুদ করে দিয়েছে এবং আর্জেন্টিনা এবং ব্রাজিলের তুলনায় portugal তুলনামূলক কম শক্তিশালী দল এবং সে তুলনায় colombia কিন্তু যথেষ্ট কিন্তু খেলতামাশা দেখাইতে পারে portugal-কে। portugal যদি বা এই বিশ্বকাপের বাছাই পর্বে মোট ছয়টি ম্যাচের মধ্যে চারটি জিতেছে এবং একটি তারা ড্র করেছে এবং একটি ম্যাচ তারা কিন্তু হেরেছে। colombia যেখানে আঠারোটি ম্যাচ খেলেছে এবং আঠারো ম্যাচে তাদের পয়েন্ট কিন্তু আটাশ এবং সেখানে তারা ষাটটি ম্যাচ জিতেছে, চারটি ম্যাচ তারা হেরেছে এবং ষাটটি ম্যাচ কিন্তু তারা ড্র করেছে। তো সেই বাছাই পর্বে ব্রাজিলকে কিন্তু colombia হারিয়েছে এবং একটি ম্যাচ তারাও হেরেছে ব্রাজিলের কাছে এবং আর্জেন্টিনার সঙ্গে তারা একটি ম্যাচ কিন্তু জিতেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। সেই colombia-কে আপনি কখনোই বলতে পারেন না যে portugal-এর তুলনায় কম শক্তি সম্পন্ন। portugal এবং colombia-র এই তিন প্রতিপক্ষের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হয়ে যাবে। তো তাই বলাই যায় ক্রিস্টিয়ানো ronaldo-র portugal-এর জন্য খুব একটা সহজ হবে না এই বিশ্বকাপের জার্নিটা, যদিও বা তাদের অপর দুই প্রতিপক্ষ উজবেকিস্তান এবং জামাইকা, কঙ্গো, নিউ ক্যালিডোনিয়া থেকে যে দলটি আসবে, এই দুই প্রতিপক্ষ তুলনামূলক কম শক্তি সম্পন্ন হলেও colombia-র সঙ্গে রীতিমতো ধুঁকতে হবে portugal-কে। তো বাকি সব কিছু তো দেখাই যাচ্ছে দুই বিশ্বকাপে portugal তাদের পারফর্ম কেমন করবে সেটা তো পরেই বলা যাবে। তবে colombia যে কম শক্তিসম্পন্ন দল এটা বলার কোনো অবকাশ নাই।